বাবা কারো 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 না, কারো না।
আরে বেচেন তো এটা গরু। একটা তুমি
আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম আমাদের মঞ্জু ভাইয়ের ডগায়।
দাম চাইছে কেউ?
আজকের কন্টেন্টটা একটু ভিন্ন রকমের হবে, কারণ মঞ্জু ভাইয়ের গরু এইমাত্র ট্রাক থেকে নেমেছে।
এই দূরে নে নে দূরে নে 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 বুঝতো ওই দূরে অনুমান অনুমান ওই জানো না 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 আমার গরু আমার এলে।
10টা ষাঁড় গরু নিয়ে আসছে মঞ্জু ভাই। গরুগুলোকে কিন্তু নিয়ে আসা হচ্ছে অলরেডি, ডগাতে বাঁধা হচ্ছে। তো আমরা গরম গরম টাটকা টাটকা আপডেট দিব মঞ্জু ভাইয়ের গরুগুলা ট্রাক থেকে নামার পরে কত দাম চাচ্ছে, কত দামে বিক্রি হবে সব জানাবো আজকে ভিডিওতে।
আচ্ছা আচ্ছা, কত দেবে আপনি? দাম দেবেন কত
আমি দেই নাই, আমরা কোন
আপনি? কোন
দর্শক দেখুন, এই
তো কইতাছি যে আপনার
কোন কত দিবেন?
যে
গরু আপনার আমি দেই।
আরে গরু ওখানে তোমার কাছে অনেক তো এই দুনারা তো আর ওটা বলে ঢোকা দে,
মঞ্জু ভাইয়ের গরু কিন্তু ডগায় এনে বাঁধা হচ্ছে। একের পর এক গরু আসতেছে মঞ্জু ভাইয়ের।
ছোটা বলে দে বলে দে।
সামনে দেখেন, আমি ওদিকে দাঁড়াই,
দা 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 ওই মাথার দে, মাথার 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 দে।
মানুষ বিশ্বাস করে না, বলতে ওই লোকের গরু।
এখন ভাই ওয়ালাইকুম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আল্লাহ রাখছে ভালাই, গরু কিনা হেনে ভাই।
এই মাত্র আসলেন গরু কিনে?
ভাই মাথা এলাম ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
হ্যাঁ 10টা গরু আনা হয়নি, গরু হাটে মুকামে গরু পাইনি, 10টা গরু নিয়ে এসে মুকামে সরকার কার আছে এটা সবাই নিয়ে গেছে কিনা বেচা এটা।
গরু আনছেন কয়টা আজকে? 10টা। গরু কি শর্ট নাকি মুকামে? আচ্ছা,
আজকে 10টা গরু আনা কি আমি আনা 10 গরু নিয়েছি, আগে তো 20টা 22টা গরু নিয়েছি, আজকে আমদানি অনেক আমদানি,
আপনি গেছিলেন আনতে? তাহলে দাম কি ভাই চড়া নাকি?
দাম চড়া আছে। তারপরে আব্বু এটা থসান, তারপরে এমনিও আমদানি কম, এই অবস্থায় সব দিক দিয়ে আছে।
আচ্ছা জি, আচ্ছা
এখন ভাই গরু অতিরিক্ত দামের লেগে আমি যদি নিজের বিরা মাইসের আশাটা না মাঝখানে এটা ওই আছে তার চাপাই ধরে
জি। দর্শক এখনো কিন্তু আরো গরু আসতেছে, ওই যে দেখতে পারতেছেন আপনারা, গরু নিয়ে আসা হচ্ছে,
এলে গরু ভাইছে 35 করে 36 করে দাম চাইতেছে মুকামে, এলে 35 করে 36 দাম চায় না, কারো রব না।
আরে একটা করে দেওয়া ধরে
দরদাম চলতেছে দর্শক।
এনে দে, এনে যাবো। যেমন
দর্শক একের পর এক গরু কিন্তু দেশি ষাঁড় গরু মঞ্জু ভাইয়ের এনে বাঁধা হচ্ছে।
হাটিয়ে ঘুরে এসে গরু কিনতে পারিনি আজকের বাজারে, অনেক দামে গরু কিনতে।
কি বলে ভাই, আপনি বলে বেশি দামে গরু আনছেন আজকে?
আজ গরু কিনান জানে আসলে ঘুরে আমি মুকামে তেরিছি।
কই থেকে আসছেন ভাই গরু নিয়ে? কোন জায়গা, কোন জেলা থেকে আসছেন?
এটা এটা জামালপুর ডিস্ট্রিক্ট, রাজশাহী ডিস্ট্রিক্ট, বিভিন্ন হাটি করতেছে।
কয়েকটা জেলা থেকে মিলা ঝুলা আনছেন।
হাজির একটা করে দাম দিতে
মামু একটু উঠো স্যার, আমি তোমার কাহিনী রে কই, উঠো তোমার কই আমি।
এখন এখন মামুর কাহিনী
দেখা যাক দর্শক, আমরা জানাতে পারি নাকি দরদামটা, সালিশ চলতেছে।
হ্যাঁ
আজকে কিন্তু আরেকটা জিনিস দেখতে পারতেছেন, বেশিরভাগ গরুর কালারই কিন্তু কালো কালার, সবই এক কালারের গরু।
8 হ্যাঁ
আবার টাকা দিচ্ছি।
ও তোরি গরু বেচা সবাই আর টান দাও,
ধরেন ধরেন।
এলে সবাই মিলে যাবো গরু, টান দাও।
দর্শক, আমারই বড় ভাই লাখ টাকা থেকে মার দিলাম 9 টাকা।
দর্শক এই তো দেখুন একটা সুন্দর লাল গরু নামলো।
এই যে হাজি আমার 1000 টাকা দেন। হাজি সাহেব, আরে কথা বলেন না, কথা বলেন, 9000 টাকা।
কত? এই এই
দর্শক দেখুন,
চলো চল। না না না,
কি ভাই হয়ে যাবে নাকি?
হ্যাঁ না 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 না,
হয়ে যাবে নাকি? দর্শক দেখুন আরো গরু আসতেছে, দেশি ষাঁড় গরু।
আরে কথা বলেন, গেলে 50 টাকা আমি হাজার টাকা দিতে পারি।
এমনি দে এমনি দে এমনি দে।
আজকে বেশিরভাগই কালো গরু মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ আমাদের কোনো ওভারটেক হয়, গরুর দামই হয় না এখন পর্যন্ত।
গরুর লাফ মারার প্রচেষ্টা।
ওভারটেক হয় না, ওভারটেক বাড়াবো নি। এই যে এটা চাইতে 10,000 বেশি কিনা বাবা। কারো না, কারো না, কারো না, কারো না।
আরে বেচেন তো একটা গরু, যান হয়ে যান। না 500 থাকতে থাকি হাতে গরু তো বেচা হলো,
এ ভাই হয়ে গেল নাকি?
হয়ে গেল
একবারই হয়ে গেছে আমাদের 3.5 মিনিট গরু
কত দিয়ে হইলো?
8.5,
মাত্র 1,08,500।
1,08,500।
না না, 3 মণ 10 সের গরু,
1,08,500 টাকা। দর্শক আপনারা জানাচ্ছি এই যে এই গরুটি
3 মণ 10 সের গরু বিক্রি হলো দর্শক আজকের দিন বাজারে 1,08,500।
আলহামদুলিল্লাহ 1,08,500 টাকা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
3 মণ গরু। খালি এইভাবে
টান দো, টান দো, টান দো।
আরো গরু আসতেছে দর্শক,
এটা বোধহয় নেমে যাবো,
আমরা একটু পরে জানাবো গরুর পাকনি কয় মণ আছে
টান দো। হয় এমনি যাবো।
ধরেন।
রয়েছে গরুটার ওজন হবে 3 মণ 10 কেজি।
ধন্যবাদ।
খুব সুন্দর গরু, একদম ফিটিং গরু।
মাশাআল্লাহ।
আর হয়েছে
দর্শক আমাদের এই ভাই কিন্তু অলরেডি পাকনি দিয়ে দিচ্ছে, 3 মণ 10 কেজি হবে। ভাই আপনার গরু দেখে আনতে না আনতে বিক্রি হয়ে গেল
কত পেলেন?
মাশাআল্লাহ। দর্শক দেখুন
8.5।
না বেজাল পরে মানে
গরু আনতে না আনতেই মঞ্জু ভাইয়ের গরু বিক্রি হয়ে গেল।
না না, বেজাল নাই। 1 2 3 4 5 6 7 8 8.5, তাহলে 1 লাখ।
কালো সুন্দর একটা গরু বিক্রি হলো 1,08,500 টাকাতে।
হ্যাঁ
টাকা লাগবে হাজি সাহেব, আপনার হাতে
দর্শক আরো কিন্তু গরু আসতেছে, আমরা আজকে ইনশাআল্লাহ আপনাদের সবকিছু লাইভ আপডেট দিব।
আর কে এন্দে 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 এন্দে
একের পর এক গরু আসতেছে মঞ্জু ভাইয়ের, মাত্র ট্রাক থেকে নামলো
এন্দে। আচ্ছা বান
মাশাআল্লাহ। ভাই আপনার গরু দেখি ভাই আনতে না আনতেই বিক্রি হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
আইসে গরুর দাম ভাই আনা কি করবো, গরুটা নিল।
ভাই লাভ হইছে?
হ্যাঁ লাভ লোকসান কি হানা, বেশি ব্যবসায়ী খান আগে, কাস্টমার তো ঘুরে দেন।
লাভ হইছে? জি জি ভাই আপনার কি ধারণা এটা তো কয় মণ আছে? 3 মণ 10 কেজি তো ভাই বললেন।
3 মণ 10-এর পাংনি আছে, যদি 2-5 কেজি বাড়লে বাড়তে পারে।
আছে আচ্ছা ভাই, আজকে থেকে আপনি বেশিরভাগই কালো গরু আনছেন, লাল গরু থেকে কালো গরু কালেকশন ভালো।
ভাই মিলার পাই না, গরু গরু কলাম না, গরু যাই পাই না, পাড়া বাড়ি মেশিন নিয়ে যায়।
ভাই মন কেমন চলতেছে মুকাম এখন?
মনে হয় 30,000, 30,000 চলছে।
30,000 টাকা
আজকে বাজারে 30 চলছে।
30,000 টাকা চলতেছে, 30,000 টাকা দাম চলতেছে মন।
না
দর্শক আমরা ইনশাল্লাহ একটু পরে কোন গরু কততে বিক্রি হবে জানাবো।
ওটা আমার
গরু নামতে না নামতে কিন্তু
আব্বা তুমি নিলে 96,000 টাকা পড়বে।
মাংস ব্যবসায়ীদের কিন্তু ভিড় দেখা যাচ্ছে। মঞ্জু ভাইয়ের গরু কেনার জন্য অলরেডি একটা গরু বিক্রিও করেছে, সাথে সাথে এই গরুটি কিন্তু বিক্রি হয়েছে।
না আজকে নেবেন এই কালারটা নেবেন? কালারটা কত দিবেন? কোনটা কত দিবেন আপনার? কোন সাথে কোন গরু দেখেন আগে।
দর্শক একটা সুন্দর গরু কিন্তু আমাদের ক্রেতার ভাই যাচাই করতেছে।
90। দেখ ভালোই করছে আব্বু। কত হোসেন? ছেলে এত মাইরে দাম করলেন গে গরুটা, বুঝলাম না কিছু। গরু বলে আছে কিন্তু দাম চাই নাই। আব্বু গরুটা ওই গরুটা বান্ধব নেই দাদা,
দড়ি খুলে ফেলছে। দর্শক গরু কিন্তু দড়ি খুলে ফেলছে, খুবই চঞ্চল গরু,
গরু অতিরিক্ত দাদা বান্ধ
গরু বাঁধা হচ্ছে। হলস্টিন ফ্রিজিয়ান গরু আছে।
নাকি সমস্যা নেই। এক গাড়ি গরু মধ্যে আমার গাড়িতে গরু আটে 25টা একে নিচে, আর গরু নেই যে 16টা গাড়ির মধ্যে। টেহারা রিক্সে নিয়ে যায়, ঘুরে যায়, যায় আয় কি অবস্থা করে আইছি। গরু তো মনে করে দাম চাইছে, আয় নিয়ে আসা গা। এটা এই কমিলে দিচ্ছি মানুষ আর বেশি দাম দিয়ে গরু কিনতে। হ্যাঁ দাম কোন ভাই? আপনার কাছে আমি দাম চাই না, আমরা যেটা দাম আছে দাম কোন?
আচ্ছা 2000 নিয়ে যাও।
40,000 দিচ্ছেন না, তাহলে 30।
আচ্ছা
আর শুভা কেন কত কত?
2000 নিয়ে যাও।
92, 1,10,000 দিয়ে গরু নিয়ে যাবেন গা।
কি করলাম না গরু তোমরা কেমনে বান্ধব? গরু বান্ধব তো ছুটি গেছে গা, গরু বান্ধব গরু অতিরিক্ত দাম ভাই, বুঝছেন? জানেন বাজার ঘুরে দেখেন জেনে বর্ষা বাবু বলে নিবেন, গরু অতিরিক্ত দাম। আচ্ছা গরু যা কিনা পড়ছে কাস্টমার দাম করলে কি করব?
ভাই আজকে তো দেখি আপনি খুব ব্যস্ত, গরু নামলো ইনশাল্লাহ, নামার সাথে সাথে একটা বিক্রি করলেন। এখন দর্শকদের একটু জানান দামগুলা, গরম গরম দাম।
দাম কি জানাম ভাই, গরু বাজারের এখন গরু আস্তে আস্তে দাম বাড়তেছে, জনগণ কইতাছে এই এখন আমরা কিনে বেচা কেমনে করি, অতিরিক্ত গরুর দাম হয়ে গেছে, কিনে আনা হইতাছে।
আচ্ছা আচ্ছা,
আজকে মতো 10-15টা এই ধান ধরেন, এই যে এটা 42,000 43 হলে দিয়ে দেবো, ওটা 42,000 43,000 দিয়ে দেবো।
42-43 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
ভাই এটার পাকনি কেমন আছে? একবার ছোট্ট বাচ্চা গরু,
এটা পাগনি কত নেবো? 60 কেজি।
60 কেজি। দাঁত তো হয় নাই? দাঁত হয় নাই তো?
দাঁত দাঁত নেই, দাঁত নেই, দাঁত নেই, দাঁত নেই।
দাঁত হয় নাই। আচ্ছা
এটা দুই দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত। ভাই এটার কি দাম দাম?
এটা দাম চাইলে 80, 85, 72, 73 হলে 71 হলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা ভাই এটার ওজন কেমন আছে?
এটা ওজন 90 কেজি ধরেন।
90 কেজি। আচ্ছা, এরপরে দর্শক ভাই এই ক্রস গরুর দাম কত?
এটার দাম আইলে 80, 82, 83, এটা 76 হলে দিয়ে দেবো।
76,000 টাকা হলে কারবার হয়ে যাবে ইনশাল্লাহ।
দিয়ে দেবো, হয়ে যাবো গা। দেখ গরু কি দেখা গেল।
তারপরে ভাই এই লাল গরুটা?
লাল গরুটা 110 দাম চাই, ও দাম না, একদম 92 হলে দিয়ে দেবো, একদম 92, কম হলে দেবো।
আচ্ছা 92,000। ভাই এটা পাকনি কেমন আছে?
এটা পাংনি আছে 5 কেজি শর্ট আছে 3 মনে।
আচ্ছা, তারপরে ভাই এটার দাম কত যাচ্ছেন ভাই?
এটার দাম তাহলে 112, হইলে দাম না, 108 হলে দিয়ে দেবো।
আচ্ছা হ্যাঁ, 108 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ
আচ্ছা, 1,08,000 টাকা হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটার দাম চাই 15, 16, 17, এটা 10 হলে দিয়ে দেবো।
আচ্ছা, 10 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
এটা তো একটু আগে দাম দিল
এটার দাম দিছে 92 দাম দিছে।
92। না, অনেক ডিফারেন্স।
কাস্টমারে কইলে তো কিছু করা যাবো না,
না না, কাস্টমার বলতেই পারে, কাস্টমারের সেই রাইট আছে।
কাস্টমার বলতে কিনি নিয়ে আইসে আমি, ওরা তো বলবোই।
জি জি,
এই গরুটার দাম চাইলে এটাও 15, 16, এটা 102, 3 হলে দিয়ে দেবো, দিয়ে দেবো।
102-3 হলে দিয়ে দিবেন। এটার পাকনি কয় মণ আছে?
এলে পাংনি মনে করেন 3 মনে 2-5 কেজি এদিক আর এদিক, এর বেশি জের বের হবো না, এর 5 কেজি বাড়বো না 2-1 কেজি কমবো।
আচ্ছা জি, কমবো।
এই একটা, এটা আল্লাহ রহমান 3 মণ 10 সের আছে।
আচ্ছা, 3 মণ 10 সের।
100 কেজি।
100 কেজি,
না না, 3 মণ 10, 3 মণ 10 100 কেজি কেমন?
3 মণ 10 আপনার 130 কেজি আছে।
130 কেজি, 130 কেজি। দেখেন
এটা কত হলে বিক্রি হবে ইনশাল্লাহ?
এটা 10 হলে বেশি।
1,10,000। আচ্ছা, আর ভাই এটা তো বিক্রি করলেনই, নামার সাথে সাথে বিক্রি
এটা হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেল। এটা এই গোড়া বিক্রি হয়ে গেছে।
1,08,500 টাকায় বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে,
তবে ভাই নামার সাথে সাথে বিসমিল্লাহ করছেন।
বেচনা করছে। এই একটা, এটা 10 হলে দিয়ে দেব।
তারপরে ভাই এটা 1,10,000। এটার পাকনি কয় মণ আছে?
এটা বাংলা আমরা 3 মণ 10 সের 15 কেজি এই মানে হবো।
আচ্ছা
ওই সব কিছু নিয়ে 3.5 মণ আইব।
3.5 মণ। ভাই দাঁত হচ্ছে তো এগুলা?
হ্যাঁ, দাঁত আছে।
আচ্ছা
এটা হলে 20,000 হলে বেশি।
1,20,000।
হ্যাঁ
এটা কি ভাই সব থেকে বড় গরু নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, এই এটা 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 22 হলে বেশি।
1,22,000। এটার দাম কত হবে ভাই? মানে ওজন কত হবে?
ওজন ধরেন 150 কেজি বাংনি,
150 কেজি পাকনি, মানে 4 মণ থেকে 4 মণ আসতে পারে।
4 মণ আইতে পারে, আসতে পারে।
আচ্ছা দর্শক দেখুন, 1,22,000 হলে বিক্রি হবে।
আর এই যে দামর টামর নিয়েছি, অস্ট্রেলিয়া করস হান নিয়েছি, মিলিয়ে দিলে বেচা নাকি।
আচ্ছা মিলা ঝিলায় বিক্রি হবে। কারণ
এখন ভাই গরুর দাম হয়ে গেছে ভাই, এখন গরু হস্তা কিনে না, গৃহস্থ গরু এখন সহজে বেচতে না, ব্যবসাটা খুবই হয়ে গেছে ভাই বর্তমানে।
জি জি
তাই আপনারা যে দাম পাইলেন, যদি আপনার ভালো লাগে আপনারা আইেন, সমস্যা নাই।
জি অবশ্যই।
যোগাযোগ করা লাগলো অনুষ্ঠানে লাগে, আপনার অনুষ্ঠান আছে ভাই, এটা আছে নিয়েন।
জি জি
আমি আল্লাহ রহমান মঞ্জু ভাইয়ের দাম হইলো আছে, হস্তালও আছে।
ভাই, আর যে দামগুলো বলছেন দর্শক তো ইনশাল্লাহ সম্মান করবেন এখান থেকে।
তো এর মধ্যে যদি 2-3 হাজার না দেয়, এটা তো কোনো ব্যাপার না, এটা আলাদা।
হ্যাঁ সেটা আলাদা বিষয়।
কেউ বাজেট কম, কারো বাজেট নাই, এগুলো গরু এই অবস্থা।
জি
তো আমি নিশ্চয় গরু ব্যবসা করি না, আমি নিশ্চয় গরু আনি না।
ভাই, জি ভাই ধন্যবাদ এত দূর থেকে এসে আমাদের দর্শকদের সময় দেওয়ার জন্য, গরুগুলোর দাম জানানোর জন্য। ভাই দর্শকদের একটু আপনার নাম্বারটা দিয়ে দেন।
0183 73 86 9 4 3।
0183 73 86 9 4 3। দর্শক আজকে কিন্তু আমরা মঞ্জু ভাইয়ের অনেক গরুগুলোর আপডেট দিলাম। ট্রাক থেকে নামার সাথে সাথে কিন্তু আপনারা দেখতে পেলেন একটা গরু নামার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
শুভ এই দাম ওটাই যান, এই হাতটা এমনি দে, আর দামগুলো এক সাইডে করো।
এছাড়াও কিন্তু আমরা আপনার 40-42 হাজার টাকা থেকে শুরু করে 1,22,000 টাকা পর্যন্ত গরু দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, না আর জায়গা আছে না
আশা রাখি ভিডিওটি ভালো লেগেছে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
কি 2000?